বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর শীত পড়েছে, আর শীতের মধ্যে যে কোনো জায়গায় ট্যুর দেবো না সেটা কি হয়? তো বন্ধুরা আজকে আমরা কুমিল্লা শহরে আছি এবং আজকে আমরা এনা আপার গাড়িকে নিয়ে একেবারে একটা সুন্দর একটা সেই লেভেলে ট্যুর দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা পরিবেশ, আর ভাই আকাশটা দেখো কেমন একটা মেঘালা মেঘ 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 অবস্থায় আছে, তার মানে বুঝতে পারছো একটু বৃষ্টি বৃষ্টি ভাব হতে পারে। শীত পড়লে যে একটু ঘুরে ঘুরে বৃষ্টি হতে পারে এটা তোমরা ভালো করেই জানো।
আরে শয়তান প্রো, তাড়াতাড়ি আয় না, আমাদের তো অনেক দূর যেতে হবে।
আমি জানি আমাদেরকে অনেক দূর যেতে হবে। তো বন্ধুরা আছি হচ্ছে কুমিল্লা শহরে, অনেকদিন পরে আমরা কুমিল্লা শহরে, আর আমাদের গাড়ি হচ্ছে এনা আপা। আর আজকে আমরা সুন্দর একটা ট্যুর দেবো। আজকে আমরা কুমিল্লা থেকে নিকলি আস্তাগ্রাম মিঠাই মোহন যাব। অনেক সুন্দর একটা জোস জায়গা। তোমরা আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখোনি সেই ভিডিও দেখে এসো নিকলি হাওরের। তো আজকে প্রচণ্ড শীত পড়েছে, শীতের মধ্যে আমি তাড়াতাড়ি উঠে পড়ি। আরে হান্টু কী ব্যাপার, তুই এরকম হা পাতা গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছিস কেন সালমান খানের মতো?
আরে শয়তান বুড়ো ভাই, আমার প্রচন্ড গরম লাগছে।
তা তো লাগবেই রে ভাই, আমরা তো ট্যুরে যাচ্ছি, তোরা তো প্রচুর পরিশ্রম করেছিস। যাই হোক এখন বসে পড়ছি বন্ধুরা।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমেটে 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে এনা আপা। আজকে আমরা কুমিল্লা থেকে নিকলি হাওর, মিঠাই মন, আস্তাগ্রাম এসব এলাকায় যাব, ঘুরতে যাব। ভাই আজকের বাসটা কিন্তু রিজার্ভ করা, ঢাকা সিলেটের একটা গাড়িকে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা গাড়ি। আজকে আমরা সাহেল ভাইয়ের রিকোয়েস্টে যাত্রা করব হচ্ছে কুমিল্লা থেকে নিকলি হাওরের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই দেখো চমৎকার সুন্দর একটা আবহাওয়া। এই আবহাওয়াটা ভাই একটু শীত শীত আবহাওয়াটা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আসতে বেড়ে যাও ক্লিয়ার,
যাই হোক বন্ধুরা শুরু করে দিলাম যাত্রা, দোয়া করো। ইদানিং তো যাত্রা করতে যে বিশাল ঝামেলায় পড়ে যাচ্ছি, শুধু অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট। ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট আজকে করবো না।
সেবারে যাও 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 ক্লিয়ার। তো বন্ধুরা আমাদের যাত্রা শুরু হয়ে গেল। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন ডাইনে চলে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা স্লো, বরাবর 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 ক্লিয়ার। এবার টান দে স্বতন্ত্র।
এইবার আমি একটু টান দেবো। আসলে মেইন রাস্তায় মানে যে জায়গায় আসল জায়গায় সেই সব জায়গায় জোরে টান দেবো। এখন আমি শহরের মধ্যে আছি বলে বেশি টান ফান দিচ্ছি না।
ভাই সাব কি সুন্দর একটা পরিবেশ, শুধু তাই দেখো ভাই আকাশে প্রচুর মেঘ, শীত পড়তেছে ভাই, প্রচুর শীত ভাই। আর শীতের মধ্যে কি তোমরা কি ভাই কোনো বড় সড়ো ট্যুর দেখতে চাও কনভয়ের মাধ্যমে, সেটাও কিন্তু কমেন্টস করে বলো। ইনশাল্লাহ আমরা কনভয়ের মাধ্যমে ট্যুর নিয়ে আসবো। আস্তে ব্রেক হালকা slow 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 slow. কি হয়েছে এখানে?
কি হয়েছে রে বাবা, কি হয়েছে ভাই, কি সমস্যা কি তোদের, কি সমস্যা?
যা যা ইগলের গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে, বরাবর বরাবর যাবে। তো গাড়ি ক্লিয়ার, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও।
যাও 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 যাও, ক্লিয়ার। ইগলকে আমরা উঠে দিয়ে গেলাম, স্লো টান দাও, যাও যাও যাও, বেরো যাও বেরো যাও। 184 কিলোমিটার না, আরেকটু যেতে হবে, কারণ ওখান থেকে আবার কিছুটা রাস্তা নষ্ট আছে, রাস্তাগুলা ঠিক করা নাই এই ম্যাপে। আজকে আমরা জিএমটি ম্যাপ খেলছি, V3 paid version.
প্রচুর হোটেল আছে, কেউ হোটেলের দিকে তাকাবে না, হোটেলের দিকে তাকালে কিন্তু বিপদে পড়ে যাবে। এখন কিন্তু কোনো হোটেল বিরতি আমরা দিতে পারবো না, এটা কিন্তু বলে রাখলাম।
অবশ্যই আমরা কোনো হোটেল বিরতি এখন আপাতত দিতে পারবো না। ক্লিয়ার, টান দাও,
সেই জন্য আমি একটু জোরে চালাবো এখান থেকে, কারণ সবাই অনেকের খিদে লেগে যেতে পারে, কিন্তু খিদে লাগলে কিছু করার নাই।
বাড়া যাও বাড়া যাও, ক্লিয়ার, স্লো, যাও যাও যাও, আস্তে। ময়নামতি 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 থেকে আমরা ডাইনে যাবো। বন্ধুরা আমরা ময়নামতি চলে আসছি। ময়নামতির আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমরা ময়নামতি থেকে ডাইনে চলে যাবো। অনেক ভাইরা দেখো ময়নামতিতে, কমেন্টস করে বলো কিন্তু। আস্তে হালকা slow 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 slow, হালকা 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 হালকা, ঘুরবে ঘুরবে ঘুরবে, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও। তো বন্ধুরা আমরা ময়নামতি থেকে যে বাইপাসটা আছে সেই বাইপাসটা ধরে যাচ্ছি। আর আকাশের অবস্থা এতই খারাপ ভাই, শীতকাল ভাই, শীত শীত একটা ভাব বন্ধুরা দেখতে পাচ্ছ, কঠিন একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি ভাই। আমি গ্রাফিক্সটা দেখো ভাই, পরিবেশটা দেখো ভাই, আমার তো ভাই মনটা এমনি ভরে যাচ্ছে।
ওস্তাদ আমার মন তো ভরে যাচ্ছে।
সেজন্য সুন্দর করে চালাও, শয়তান ব্রো কোনো উড়াদুরা চালায় না।
ওকে ওস্তাদ ওকে।
আস্তে আস্তে হালকা হালকা হালকা
ওয়াও লেভেলের পরিবেশ, এটা হচ্ছে একটা ওয়াও লেভেলের পরিবেশ। দেবদুয়ার, সরি দেবী দুয়ার চলে আসছে বন্ধুরা। দেবী দুয়ারের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো।
টান দাও টান দাও, উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের উড়াদুরা টানের শুরু আছে কিন্তু শেষ নাই।
ঠিক বলেছেন ওস্তাদ, আমরা যখন টান শুরু করে থাকি তখন আর কোনো শেষ থাকে না।
আস্তে ব্রেক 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 ব্রেক। আমরা দেবীদুয়ার চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে জ্যাম, প্রচুর জ্যাম ভাই সাহেব। এই জ্যাম থেকে এখন বেরোনোর একটাই উপায়, ডাইনে ইন্ডিকেটার দাও। আস্তে আস্তে কাটবে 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 কাটবে, হালকা আস্তে, গাড়ি নাই তো।
আরে কি অবস্থা, কি কি অবস্থা।
যাও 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 যাও, ক্লিয়ার ক্লিয়ার। কি ঝামেলা হয়েছে বুঝতে পারতেছি না এখানে। বরাবর যাও বরাবর যাও। রাস্তা তো খুবই ভাঙা বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর ভাঙা ভাই। আমরা আজকে একটা জায়গায় ভ্রমণ করতে যাচ্ছি ভাই, মিঠাই মোহন আস্তাগ্রাম। যারা যারা গিয়েছে বাস্তবে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু।
আরে ওস্তাদ আমরা অনেকবার গিয়েছি কিন্তু বাস্তবে জীবনেও গাইনি।
না টানো টানো, বেশি কথা বলো না,
ও এই জায়গাটার পরিবেশটা দেখো কত সেই লেভেলের, বাহ বাহ, সেই লেভেল মানে কোন লেভেল সেটা আমিও জানি না, কঠিন লেভেলের একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ মনে হচ্ছে মনটা এমনিই ভরে যাবে।
আস্তে আস্তে যাও আস্তে যাও, হালকা রাখো, স্লো।
ও যত সামনের দিকে যাচ্ছে তত কুয়েশে কুয়েশে ভরে যাচ্ছে।
কুয়েসে কি?
কুয়াশা কুয়াশা, সরি সরি। একটু তেল পানি নিয়ে নেই, তেল পানি নাই, মোটে তেল পানি নাই।
তো বন্ধুরা আমরা এখন তেল পানি নিয়ে নেবো বন্ধুরা।
ও স্যার তেলও নেবো পানিও নেবো।
আরে না ভাই, তেল নিয়ে নেম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন তেল নিচ্ছি ভাই, আমাদের গাড়িতে একদমই তেল ছিল না, তেল নেওয়া হয়ে গেল, একদমই না ছিল।
যাই হোক সাহেল ভাই, আপনার রিকোয়েস্টে যাচ্ছি, মিঠাই মোহন যাচ্ছি, আপনাকে ঘোরায় নিয়ে আসে যাচ্ছি।
আস্তে আস্তে বেরো, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, slow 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 slow, হালকার মধ্যে। তো বন্ধুরা মিঠাই মোহন যাবো ভাই, জন্য তেল পানি ভালো করে নিলাম। ওখানে অনেক জায়গা আছে যেখানে কিন্তু ইয়ে হয়নি এখন, তেল টেল বেশি একটা নাই, তেল টেল বেশি একটা পাওয়া যায় না। আস্তে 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 আস্তে, হালকা হালকা বেরো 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 বেরো, ক্লিয়ার ক্লিয়ার, টান দাও টান দাও। এইবার জোরে টান দেবে আমাদের ওয়ানের শয়তান প্রো। 141 কিলোমিটার না, আর একটু কিছু দূর যেতে হবে। বরাবর যাও, গাড়ি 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 দরকার নাই, 5 স্টার বরাবর থাকো। আস্তে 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 আস্তে, হবে না হবে না, ক্লিয়ার। গাড়ি আছে, 5 স্টার বরাবর থাকো, 5 স্টার বরাবর থাকো। আস্তে আস্তে, হালকা হালকা, যাও যাও যাও, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, হালকা রাখো, হালকা, বরাবর যাও বরাবর যাও,
মনে করেছিলাম টান দেবো।
যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর রাখো বরাবর রাখো। কোনোভাবে আমরা উঠে দিতে পারতেছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ির প্রচুর চাপ এখানে। যাও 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 যাও, ক্লিয়ার। পুরো টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাশ থেকে কোনো গাড়ি, প্লাস্টিক আসছে, প্লাস্টিক আসছে, চাপ দিয়ে যাও, ক্লিয়ার আছে। কাশবা, কাশবার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। কাশবা ডিসকভার হয়ে গেছে ভাই, কাশবার এখান থেকে।
হাসবা হাসবা হাসবা, কাশবা কাশবা কাশবা, হাসবা হাসবা হাসবা।
আরে শয়তান প্রো, এত গান টান গাস না, আস্তে আস্তে চালা যা চালা যা, ওরা তোরা টান দিয়ে যা, বরাবর রাখো, স্লো হালকা রেখে যাও, ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটে channel, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কাশবা যাও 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 যাও, ক্লিয়ার। কাশবা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, হেভি টান দিচ্ছে আমাদের রোলের সাথে। প্লাস্টিক আছে, বাইকার আছে, ক্লিয়ার। কাশবা শহরের উপরে চলে আসছে, কাশবা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে কাশবা ডিসকভার হয়ে গেছে। কাশবার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা আজকে মিঠাই মোহন যাচ্ছি, অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি বন্ধুরা। আস্তে আস্তে গাড়ি আছে কিন্তু, সোহাগের গাড়ি, খেয়াল করে যাও। সে বড় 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 ব্রেক, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই। আস্তে আস্তে যাও, 94 কিলোমিটার।
ওস্তাদ এইদিকে রাস্তা দেখছেন কত জোস লেভেলের।
ভাই আমরা বাইপাস দিয়ে যাচ্ছি, যে কারণে একটু জোস লেভেলের হবে এই সুন্দর রাস্তা ভাই। এদিকে একটু গাড়ি টাড়ি কম চলে।
আরে ওস্তাদ, যত গাড়ি কম চলবে আমরা তত সুন্দর সুন্দর এই পরিবেশটা উপভোগ করতে করতে যেতে পারবো।
ঠিক কথা বলছিস বন্ধুরা, অনেক সুন্দর জোস একটা পরিবেশ বন্ধুরা। ওয়াও ওয়াও লাগতেছে ভাই, অতিরিক্ত ওয়াও লাগতেছে।
ওয়াও তো লাগবে, ওয়াও লাগার মতো জায়গা দিয়েই তো আমরা যাচ্ছি।
আস্তে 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 আজকে আমরা শায়েল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। শায়েল ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। শায়েল ভাই আমাদের আগেও কয়েকবার রিকোয়েস্ট করছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, আমরা তার রিকোয়েস্ট রাখছি, আজকেও রিকোয়েস্ট রাখতেছি শায়েল ভাইয়ের। আস্তে ব্রেকে যাও হালকা। জিএমটি ম্যাপ খেলছি, সব ম্যাপে কিন্তু নিকলি হাওর নাই, প্রোবিটিতে আছে কিন্তু প্রোবিটি ম্যাপ আমরা খেলি না। আস্তে আস্তে হালকা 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 গাড়ি আছে কিন্তু, সিএনজি আছে, যাও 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 যাও, ক্লিয়ার। হানিপের গাড়ি, হানিপের গাড়ি, খেয়াল করে যাও। বাই ইন্ডিকেটার দাও, বাই ইন্ডিকেটার দাও, স্লো, ডান ইন্ডিকেটার দাও, বেড়ে যাও বেড়ে যাও, মোটরসাইকেল যাও যাও, টান দাও টান দাও টান দাও, ক্লিয়ার আছে, হালকা বেড়ে যাও। আরও একটা চমৎকার ব্রিজের উপরে যাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর একটা পরিবেশ ভাই। শীতের সময় ভাই ঘোরার মজাই আলাদা। আস্তে আস্তে যাও, ক্লিয়ার আছে। দেন ওখানে একটা রাস্তা নষ্ট আছে, যে কারণে হচ্ছে আমাদের একটু ঘুরে ফিরে যাওয়ার লাগবে। 1 ঘন্টা 33 মিনিটের মতো সময় লাগবে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা থেকে নিকলি হাওর।
মিঠাই মোহন, আস্তাগ্রাম সব জায়গায় যাচ্ছি।
হ্যাঁ টান দাও টান দাও টান দাও, আস্তে।
গতির দানবকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর একটা টান হলো আমাদের, কড়া ওরা টান দিলে। বন্ধুরা আজকে জার্নিটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আজকে আমরা কিন্তু যাচ্ছি কুমিল্লা থেকে মিঠাইমন সাহেল ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও, বরাবর রাখো। এই এনা আপা হচ্ছে সিলেটের গাড়ি, কিন্তু না আমরা সিলেটের দিকে না, আমরা মিঠাই মাইন যাচ্ছি। আস্তে আস্তে গাড়ি আছে, পরপর যাও পরপর যাও, বরাবর বরাবর। আজকে রিজার্ভ করা বাস আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা হালকা, কোনো জায়গায় কোনো যাত্রী নিয়ে হবে না আমাদের। আস্তে
বিবাড়িয়া বিবাড়িয়া বিবাড়িয়ার আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। বিবাড়িয়া চলে আসছি বন্ধুরা, বিবাড়িয়া থেকে এখন আমরা ডাইনে যাব।
বিবাড়িয়া চলে আসছি বন্ধুরা, আস্তে হালকা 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 আমরা বিবাড়িয়া থেকে ডাইনে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ব্রাহ্মণবাড়িয়া যেটাকে বলা হয় সেখানে চলে আসছি বন্ধুরা। এখন ব্রাহ্মণবাড়িয়া থেকে একদম ডাইরেক্ট চলে যাব।
আহারে বাইকার আলা বাড়ি খাইছে।
খাক যাও, গাড়ি নেই গাড়ি নেই, একদম ফাঁকা আছে রাস্তা, ক্লিয়ার। আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে সাধারণ ব্রো, খেয়াল করে যাও, ওরা দৌড়া টান দিচ্ছে যখন খেয়াল করে। সারাইল ডিসকাউন্ট হয়ে গেছে, সারাইলের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। সারাইল চলে আসছি, সারাইল, সারাইলে অনেক ভাইরা থাকো, কমেন্টস করো। সারাইল, সারাইল ছাড়ে চলে আসছি, 28 কিলোমিটার। নিকলি হাওর যাচ্ছি, নিকলি হাওর, মিঠাইমন। রাস্তায় অনেক চাপ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপর আমাদের ওয়ানলে সাধারণ কিন্তু দক্ষতার সহিত ড্রাইভিং করছে আস্তে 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 হালকা। Sorry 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 sorry, যাও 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 শয়তান ব্রো, খেয়াল করে চালাও।
ওকে ওস্তাদ, মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ গাড়ি আছে আসছে, টানো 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 টানো। রাস্তায় এখন চাপ আছে, পরপর গাড়ি। আমরা এখন সৌদির বরাবর আছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
এটা যে সৌদি না শ্যামলি কিছুই বোঝা যায় না।
আস্তে আস্তে আস্তে, গাড়ি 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 আছে, গাড়ি আছে।
বেড়ে যাও, বেড়ে যাও। নাসিরনগর, নাসিরনগর আসছে। নাসিরনগরের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। নাসিরনগরে চলে আসছি, অনেক সুন্দর একটা জায়গায় আসছি বন্ধুরা। নাসিরনগর, নাসিরনগরের একটা বাজার মনে হচ্ছে, অনেক সুন্দর জোস একটা জায়গা বন্ধুরা। এখানে চাপ আছে দেখতে পাচ্ছ, একটা মসজিদের সামনে আমাদের গাড়িটা থামছে। নাসিরনগরের আশেপাশে কে কে আসো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। নাসিরনগর থেকে আমরা বেরোয় যাবো। ভাই সাব জোস একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। টান দাও, টান দাও ভাই। নাসিরনগর থেকে এখন আমরা বেরোয় চলে যাচ্ছি 16 কিলোমিটার এখান থেকে।
কি ব্যাপার, 736 কিলোমিটার দেখাচ্ছে কেন ওস্তাদ?
আরে ভাই মনে হয় আমরা ভুল পথে ঢুকে পড়ছি।
ভুল পথ না ওস্তাদ, এটা মনে হয় হ্যাঁ আমরা বড় কোনো রুট চালু করে ফেলেছি, একটু চেক করে নেন।
আচ্ছা আচ্ছা ঠিক করছি,
অ্যাকচুয়ালি বন্ধুরা আস্তাগ্রাম চলে আসছে, ওটা হচ্ছে ম্যাপের দোষ, মানে ম্যাপের এখনো কাজ হয়নি, যে কারণে ওখানে ক্রস দেওয়া আছে দেখতে পাচ্ছ। আস্তাগ্রামে কে কে আসো অবশ্যই কমেন্টস করে বলো। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, মিঠাই মনে যাচ্ছে। এ ভাই আস্তে আসো, সি লাইন, বাবা এদের তো কোনো লুকিং গ্লাসই নাই মনে হচ্ছে। বন্ধুরা আমরা একটা চমৎকার সুন্দর জায়গায় যাচ্ছি, যে জায়গাটার নাম মিঠাই মাহানা। সেই জায়গাটা দেখার জন্য তোমরা রেডি হয়ে থাকো। এত সুন্দর চমৎকার একটা জায়গা। আর এখানে কিন্তু পানির মধ্যে যে একটা রাস্তা আছে, আমরা ওই দিক যাবো কিনা জানি না, কিন্তু ওই রাস্তাটা আমি অনেকবার গিয়েছি। দেখো ও ভাই সাব, ওই দিকে দেখো, বাম দিকে দেখো, ডান দিকে দেখো, ওয়াও, এদিকে শুধু পানি আর পানি। কিন্তু আজকে প্রচন্ড শীত পড়েছে বলে পরিবেশটা এরকম দেখাচ্ছে। ভাই সাব কত ট্যুরের বাস দেখতে পাচ্ছ এসেছে এখানে। ও ভাই রে ভাই, দেখো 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 কি অবস্থা রে ভাই।
আস্তে নে, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর যা, বরাবর যা,
আস্তে আস্তে আমরা যাচ্ছি এবং পানির দিকে চলে যাচ্ছি। দেখো দেখো, শুধু দেখতে থাকো ভাই, আর কথা বলে না
আস্তে আস্তে, হালকা হালকা।
বাবা। কিছু কিছু লোক, সরি আমি রয়্যালের বাসটা একটু থামিয়ে দিয়েছিলাম। বন্ধুরা দেখো এই জায়গাটা দেখো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খুব সুন্দর একটা জায়গায় আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে চালাচ্ছে আমাদের রনলে শয়তানপুর, আস্তে আস্তে চালাতেই হবে কারণ এই জায়গাটা এত বেশি জোস একটা জায়গা। দুই পাশে ভাই পানি, ভাই কি পরিমাণ ঢেউ যাচ্ছে দেখো। যাও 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 যাও,
ভাই সাব, দেখো ওয়াও ওয়াও।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
এই জায়গায় একটা ডুবন্ত রাস্তা আছে, কিন্তু এখন আমরা ওইদিকে আর যাবো না। নেক্সট টাইম কখন আসি তখন আবার যাবো, ডুবন্ত রাস্তা। যাই হোক, মিঠাই মন দেখতে আসছি, মিঠাই মন দেখে যাই, কারণ ওইদিকের অভিযান পরে কোনো এক সময় যাবো। ওটা হচ্ছে একটা পানির তলা দিয়ে রাস্তা, অনেকবার আমাদের ওখানে অভিযান চলেছে। আজকে শাহেল ভাই করছে, শাহেল ভাই দেখতে পাচ্ছেন সামনের পরিবেশটা দেখেন কি ঢেউ যাচ্ছে, শুধু তাই দেখেন। ওয়াও ওয়াও, আমি তো আস্তে আস্তে চালাচ্ছি, ঢেউ এত যে ইয়ের মধ্যেই উঠে যাচ্ছে মাঝে মাঝে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চমৎকার সেই মিঠাইমানের রাস্তায় আছি। আর কি পরিমাণ স্রোত তাই দেখো ভাই, শীতকালে যে ভাই এত স্রোত হয় তা আমি জানতাম না ভাই সাব, ওয়াও।
এক কথায় ওয়াও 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 লেভেলের স্রোত।
যাও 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 যাও।
এবার তোমাদের মিঠাই মন ডাইরেক্ট নিয়ে যাবো। সুন্দর করে দেখলাম, তোমরা পরিবেশটা উপভোগ করতে থাকো, আমিও উপভোগ করেছি অনেকবারই।
যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও। আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর।
আমি মনে করেছিলাম নদীর মধ্যে বাস, কিন্তু না, রাস্তা তো ঘুরে গেছে সেই জন্য। আরে বাবা কি স্রোত রে, দেখো ভাই সাহেব, এই স্রোত দেখে তো আমার ভয় লাগছে।
শয়তান ব্রো, এখান থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট করলে একেবারে কিন্তু পানির তলে চলে যেতে হবে।
ঠিক ঠিক
যাও যাও যাও, ক্লিয়ার আছে, ক্লিয়ার, বরাবর। ভাই এখানে একটু চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন সিটি লাইনের পিছনে আছি। ভাই অনেক সুন্দর জায়গা তো, যে কারণে এখানে চাপ থাকবে। এখন মানুষ এখানে শুধু ঘুরতে আসবে মিঠাই মোহনের এই জায়গায়। ভাই সাব আমরা আসলে বাস্তবে দেখাতে পারছি না, আমরা গেমের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানো হয়েছে। শয়তান বড় রিস্ক হয়ে যাচ্ছে, ওয়ানালি শয়তান বড় বন্ধুরা অনেক রিস্ক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ওস্তাদ, জীবনে রিস্ক নিলে কখনো গেইন হবে না, যে কারণে আমি রিস্ক নিয়ে ফেলেছি।
যা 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 যা, যাও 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 যাও, ক্লিয়ার। একটু বেশি রিস্কি হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নাই, এই গাড়ির পিছনে পড়লে ভাই আমরা কোনোভাবেই পৌঁছাতে পারবো না। 41 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে শায়াল ভাই রিকোয়েস্ট যাচ্ছে, আস্তে হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও। 36 কিলোমিটার, 46 মিনিটের মতো সময় লাগবে আমাদের। আস্তে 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 আস্তে, হালকা।
বড় যা, বড় যা, বড় যা, ক্লিয়ার। আর মাত্র 21 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। দেখতে দেখতে আমরা চলে আসছি ভাই মিঠাই মোহনের একদম কাছে, দেখতে পাচ্ছ। বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার আছে। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, পরপর গাড়ি। যাও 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 যাও। কিছুক্ষণের মধ্যেই মিঠাই মোহনের নামটা ডিসকভার হবে বন্ধুরা। তার আগে ভাই এখান থেকে বেরোতে গেলে আমাদেরকে অনেক কাঠ কয়লা পোড়ায় তারপর বেরোতে হবে। আস্তে আস্তে রাখো, অ্যাক্সিডেন্ট করছে গাড়ি, মানে অ্যাক্সিডেন্ট করছে। মিঠাই মোহন ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মিঠাই মোহনের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বললো। মিঠাই মোহন চলে আসছি। তো বন্ধুরা এখানে সাউথ লাইনের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমরা ওই দিক থেকে যাবো না, এই দিক থেকেই যাবো। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো। আমরা মিঠাই মোহনের যে জায়গাটা উপভোগ করতে করতে মিঠাই মোহন যে শহর সেই জায়গায় চলে আসছি। এখন আমাদের যাত্রী ভাইদের, মানে আমাদের যারা রিজার্ভ করে আসে তাদেরকে নামিয়ে দেবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো। আজকে কিন্তু আমাদের বললে শয়তানপুরে কিন্তু দক্ষতার পরিচয় দিয়েছে।
ঠিক ঠিক, দক্ষতা। আজকের অ্যাক্সিডেন্ট করেনি ভাই বোনেরা।
আস্তে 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 শহরে চলে আসছি বন্ধুরা। এখন সামনে যে কোনো এক সাইডে আমরা আমাদের গাড়ি রাখবো। হ্যাঁ, সামনে যে আমরা গাড়ি রাখবো, আস্তে হালকা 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 এই জায়গায় ব্যাকে দিতে হবে গাড়ি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আস্তে।